আপনি যে দুই হাজার সালে আসছিলেন তখন গরম কেমন ছিল? তখন তো এসি ছিল না, কিভাবে আপনারা কাজ করছেন?
প্রচুর গরম, প্রচুর গরম।
প্রচুর গরম ছিল।
আমরা কম্বলের ভিজে এরে যখন মানে আপনার দিনের বেলায় শুইতে হলে কম্বলের ভিজে সিবি এর মধ্যে গায়ে দিতাম, এটা আবার শুয়ে যেত, এরকম গরম ছিল।
হ্যাঁ জি, এরকম করতেন। এই যে যখন আসছিলেন তখন আসলে বাংলাদেশ থেকে আসার পরে এই দেশটা আসলে কেমন দেখছেন? এখন পঁচিশ বছর পর আর পঁচিশ বছর আগে দেশটা আসলে কতটুকু ডেভেলপ হয়েছে?
আপনি তো এখানে ঘুরছেন না, যেগুলো ঘর দিচ্ছেন একটা ঘরও ছিল না, কিচ্ছু ছিল না, একদম মরুভূমি।
জি জি আমি পুরো এই ব্রিজে ঘুরেছি, কিছু ছিল না, মরুভূমি ছিল পুরোটা।
এই দুই তিনটা ঘর আসলে এটা মানে মোরব্বার ঘর বলে, নিচে মোরব্বা উপরে দিয়ে ডালাই,
জি জি, আচ্ছা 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 আচ্ছা, মানে মোরব্বা দিয়ে ডালা দিয়েছে, রড ছিল না।
রড ছিল না মোরব্বার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে এখনো আছে, আমার মধ্যে এখনো আছে, এইটা এইটা হ্যাঁ এইটা
ওই যে ওই গড়টা, সাদা এই গড়টা না, মোরব্বা দিয়ে ডালা দিয়েছে, রড ছিল না।
রড ছিল না।
এই যে তখন আসছিলেন আসলে,
ওমানিরা আমরা তো আছি, ওমানিরা এই ধরনের থাকতো। এখন এগুলো দেখেন, এ পাহাড়ের উপরে যেসব ঘর দেখেন কিচ্ছু ছিল না, কিচ্ছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু ছিল না।
এখানে শুধু দুইটা দোকান ছিল, এখনো যে দোকানটা আসলে ওটা আরো সামনে, ওখানে শুধু দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এখন তো এখন অন্যরকম।
আচ্ছা, আপনি যখন আসছিলেন তখন কি এসি পাইছেন কিনা দুই হাজার সালে?
না না,
তখন এসি কত সালে আসছে আপনার মনে আছে কিনা?
এই এলাকার মধ্যে এসে আমার এখানে সর্বপ্রথম দুই হাজার নয় সাল, নয় সাল নয় দশ সাল,
একটু এদিকে চলেন, আমরা একটু, আচ্ছা ও সামনে চলেন, সমস্যা নাই।
দুই হাজার নয় সাল দশ সালের মধ্যে আমার প্রথম এসি এই এলাকার মধ্যে আমার সর্বপ্রথম।
আচ্ছা ঠিক আছে। তো আপনি যে দুই হাজার সালে আসছিলেন তখন গরম কেমন ছিল? তখন তো এসি ছিল না, কিভাবে আপনারা কাজ করছেন?
প্রচুর গরম, প্রচুর গরম।
প্রচুর গরম ছিল।
আমরা কম্বলের ভিজে এরে যখন মানে আপনার দিনের বেলায় শুইতে হলে কম্বলের ভিজে সিবি এর মধ্যে গায়ে দিতাম, এটা আবার শুয়ে যেত, এরকম গরম ছিল।
হ্যাঁ জি, এরকম করতেন। অনেকে বলতে রাতে নাকি বাইরে ঘুমান লাগতো।
না বাইরে তো আমার এখনো ইয়ে আছে, ওই মশারি টাঙ্গাইতাম যে, ওই এখনো রড দুটো আছে।
বেড আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রড উঠেছে, মানে বাইরে ঘুমাতে পারতেন, ভিতরে ঘুমানো সম্ভব ছিল না।
হ্যাঁ না,
তারা কি করতো, ওমানিরা কি করতো?
ওমানিরা প্রায় এরকম ছিল, বাইরে রাত্রে বাইরে এরকম যেত।
বাইরে ঘুমাইতো বেশিরভাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে তখনের বিদেশে কত টাকা ছিল স্যালারি আপনার তখন?
ওই টাইমে বাংলাদেশ সমান মানে পাঁচ ছয় হাজার টাকা স্যালারি ছিল আলহামদুলিল্লাহ।
পা
কিন্তু পাঁচ ছ হাজার টাকা স্যালারি থাকলে ওই সঙ্গে বরকত ছিল বহুত।
বরকত ছিল, এখন বিদেশে বরকত নাই।
এখন তিরিশ হাজার টাকা পাইলেও কোনো বরকত নেই
কারণ কি এটা আসলে আমাদের দেশের অর্থনীতির সমস্যার কারণে, অর্থনীতির কারণে।
আমাদের দেশের অর্থনীতির কারণে।
আপনি তো একজন রেমিটেন্স যোদ্ধা, অনেক বছর থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন বাংলাদেশে, পঁচিশ বছর আপনি মাসে বছরে যদি পাঁচ লাখ হিসাব করেন অনেক টাকা পাঠাইছেন। এই যে আপনারা কোনো রকম কি বাংলাদেশ থেকে কোনো সহযোগিতা পাইছেন?
অনেক কিছু পাইনি,
এর কারণ দায়ী কারা আসলে? রাজনৈতিক সহিংসতার কারণে নাকি হিংসা রাজনীতির কারণে?
হিংসা রাজনীতির কারণে
হিংসা রাজনীতির কারণে আমরা প্রবাসীরা আসলে বঞ্চিত হই সবসময়।
অবশ্য।
এটা এই যে আপনি একটা অভিজ্ঞতা এখন মাজরাতে আছেন নাকি বিভিন্ন ধরনের চাষ আপনার অভিজ্ঞতা আছে, করতে পারেন।
হুম,
এখন আপনি সারা জীবন বিদেশ করবেন না, দেশে যেতে পারেন, দেশে যে একটা বিজনেস করবেন বা একটা ব্যবসা করতে চান বা একটা খামার করতে চান, এখন আপনার টাকা নাই, ওইভাবে টাকা নাই।
না না জি
আপনাকে যদি সরকার কোনোভাবে দশ লাখ বিশ লাখ টাকা লোন দেয়, যেহেতু আপনি অনেক বছর রেমিটেন্স পাঠাইছেন, একটা আপনার কার্ড থাকা উচিত, তাহলে এটা আমাদের জন্য অনেক উপকার হতো না?
ইনশাল্লাহ।
অবশ্যই।
কারণ আপনি তো সারা জীবন বিদেশ করা সম্ভব না, শরীরেও একটা শেষ বয়স আছে, সারা জীবন বিদেশ করা সম্ভব না।
না না, অবশ্যই।
এটার জন্য আসলে কোন প্রসেসটা মেনটেন করলে আমরা এই ধরনের লোন পেতে পারি? বিশেষ করে যখন ডক্টর ইউনূস বলছে কিছুদিন আগে যে আমাদের প্রবাসীদের ফ্যামিলি চাইলে কোনো একটা লোন নিতে পারে, এটা আসলে আমাদের জন্য কতটুকু উপকার হতে পারে, আপনার কি মনে হয়?
আলহামদুলিল্লাহ, এটা তো ভালোই উপকার।
ভালো, আপনি শুনছেন কিনা এই কথাগুলো?
শুনছি, শুনছি, ঠিক আছে।
কিন্তু এটা মনে হয় কিনা কার্যকর হবে কিনা?
এটা তো তাদের, তারা বলছে যদি তারা তাদের ওয়াদাটা যদি মিস না করে তাহলে তো উপকার হবে।
অনেক
তবে তবে যারা মানে বিদেশ থেকে খালি যাইলে তো টাকা সালিয়ে দিতে হবে তা না, তার অভিজ্ঞতা কি এটাই চাইতে হবে।
জি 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 ওটাই, কত বছর ছিল বিদেশে, সে কি করছে?
না, মানে বিদেশে কত বছর ছিল এটাই না শুধু, তার অভিজ্ঞতা কি আছে। আমি যে আমি তার বিশ লাখ টাকা দিব, পনেরো লাখ টাকা দিব বা পাঁচ লাখ টাকা দিব, কি করবে, কি ব্যবসা করবে, ওই অভিজ্ঞতাটা তার আছে কিনা ওটাই দেখতে হবে।
জি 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 অবশ্যই ইন্টারভিউ নেওয়ার একটা বিষয় আছে, না হয়তো সবাই টাকা নিয়ে যাবে,
অবশ্য সবাই টাকা নিয়ে যাবে, তারপরে এখন মানে কি করবে, আমি টাকা লইছি কি করবো আমি এখন, আমার তো কোনো কিছু নেই,
হ্যাঁ নষ্ট করে ফেলবে, মানে যার দরকার সেও নিবে, যার দরকার নাই সেও নিবে, টাকাটা নষ্ট হয়ে যাবে।
সেও নেবে, নষ্ট হয়ে যাবে অবশ্য।
তাহলে এই জিনিসটা বাংলাদেশে লস হয়ে যাবে। তাহলে এটার জন্য আসলে একটা প্রসেস মেনটেন করা উচিত, যে প্রসেসে আসলে আসলে যার বেশি উপকার হবে সেই মানুষটাই পাবে।
জি জি। না, ওই সবচেয়ে তো বড় হবে যে যার ইন্টারভিউ, মানে আপনি যে কাজের মধ্যে অভিজ্ঞতা ওইটার দিকে যাই আপনি ওই টাকাগুলো দেওয়া মানে বেশি ভালো, অপচয় হবে না।
জি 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 তাহলে আর টাকাটা অপচয় হবে না। এই যে আসলে আপনার এখানে কি নাই আপনার মনে হয় এই মাঝরাতে কতদূর হতে পারে, বাংলাদেশের কতখানি হতে পারে আপনার একটা আইডিয়ার মধ্যে?
আসলে আমি তো কল্যাণের দোকান করছিলাম, দোকান করছি, আমার এইগুলো কোনো অভিজ্ঞতা নাই।
ভুলে গেছেন।
আমি দোকান করছি, এগুলো সব শিখছি ইনশাল্লাহ।
এখানে কি কি চাষ আসে আপনার কাছে মনে হয়, কি আছে একটু বলতেন আমাদেরকে, কি কি চাষ করেন আসলে?
যে আমি তো এখন এখানে এখন গম আছে, ও আমরা থোড়া মোড়া ও হাঁস খেতে করে আগে খেয়ার করতাম।
এগুলো কি বন কি না? এই যে বন এত বন হয়ে গেছে, গমের মাঝখানে এগুলো বন, এত বন হয়ে গেছে, সাফ করেন নাই?
এগুলা বন বন না, ওইগুলা গম, গম এগুলা বন। হ্যাঁ, এই তো সাফ করতেছি,
ও মানে এর বনগুলো হয়। এই যে আপনার এখানে চাষ করতেছেন, এটা আসলে আপনি আন্ডারে নাকি আরবাবের আন্ডারে?
Same same.
না অনেক আছে কন্ট্যাক্ট নেই।
না, আমি কন্ট্যাক্ট নেই, আমার মালিক আমাকে ইয়ে বলছে তুই করি তুই খা।
ও মানে আপনি করে আপনি খাচ্ছেন
ও মানে আপনার ইয়ে করতো, করতেছে তুই করি তুই খা, এটা তোর ব্যক্তিগত।
ব্যক্তিগত জীবনে, আপনি একদম মন
যা ইয়ে করি মন থেকে মালিকের যেরকম চাই, হয়তো মালিকের কিছু।
বলছি বলছি আপনি।